নমস্কার। সাম্প্রতিক সময়ে ভারত ও তুরস্কর মধ্যে উত্তেজনা বেড়েছে মূলত মেডিটেরেনিয়ান সি, ভূমধ্যসাগরে ভারতের ক্রমবর্ধমান নৌ উপস্থিতিকে কেন্দ্র করে, যেটিকে আঙ্কারা তার আঞ্চলিক প্রভাবের প্রতি সরাসরি চ্যালেঞ্জ হিসাবে দেখছে। এই উত্তেজনার সূচনা ঘটে যখন ভারতীয় নৌবাহিনীর জাহাজ INS Trikand Greece ও সাইপ্রাসের সঙ্গে যৌথ সামরিক মহড়ায় অংশ নেয়, যে দুই দেশ বহুদিন ধরে তুরস্কর সঙ্গে বিরোধে লিপ্ত। এই মোতায়েনটি আসে এমন এক সময় যখন তুরস্ক পাকিস্তানকে অপারেশন সিন্ধুর চলাকালীন প্রকাশ্যে সমর্থন করে, নৌ সহায়তা পাঠায় এবং উন্নত ড্রোন সরবরাহ করে, যা ভারতের স্বার্থবিরোধী কর্মকাণ্ডে ব্যবহৃত হয়। তুরস্ক ভারতের উপস্থিতিকে উস্কানিমূলক হিসেবে বিবেচনা করে এবং ভূমধ্যসাগরে আইএনএস ত্রিকান্ডকে হুমকি দেয় তাদের নৌপ্রবাহ বজায় রাখার প্রয়াসে। এই জবাবে ভারত একটি সমন্বিত পাল্টা অভিযান পরিচালনা করে, যেখানে ব্যবহার করা হয় ইসরোর উপগ্রহ গোয়েন্দা তথ্য, ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা এবং উন্নত নজরদারি প্রযুক্তি। এই সক্ষমতাগুলি ভারতের নৌবাহিনীকে তুর্কি নৌ চলাচল পর্যবেক্ষণ, ড্রোন কার্যক্রম নিষ্ক্রিয় করা এবং তুর্কি জাহাজগুলির কৌশলগতভাবে ঘিরে ফেলার সাহায্য করে। এর ফলে তুরস্কের জ্বালানি ও সরবরাহ রুটে ব্যাপক ব্যাঘাত ঘটে এবং পূর্ব ভূমধ্যসাগরে তাদের কার্যক্ষমতা সাময়িকভাবে সীমিত হয়ে পড়ে। ভারতের এই দৃঢ় নৌ অভিযানের পেছনে রয়েছে দীর্ঘদিনের কৌশলগত ক্ষোভ, কারণ তুরস্ক নিয়মিতভাবে পাকিস্তানকে সামরিক সহায়তা, প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ করছে এবং আন্তর্জাতিক মঞ্চে, বিশেষ করে কাশ্মীর ইস্যুতে ভারত বিরোধী অবস্থান নিয়েছে। অপারেশন সিন্দুরের সময় তুরস্কর প্রকাশ্যে সহায়তা ছিল এক বড় মোড়, যা ভারত Mediterranean strategy বা ভূমধ্যসাগরীয় কৌশল পুনর্গঠন করতে বাধ্য করে। এরপর থেকে নয়াদিল্লি তার নৌবাহিনী আঙ্কারার প্রতিদ্বন্দ্বী দেশগুলির সঙ্গে একটি প্রতিরোধমূলক জোট গঠনের অংশ হিসাবে ব্যবহার করছে। ব্রহ্মোস ক্রুজ মিসাইল সজ্জিত স্টেলথ ফ্রিগেট INS Trikand মোতায়েনে ভারতের সীমান্তর বাইরেও সামরিক প্রভাব বিস্তারে ইঙ্গিত দেয়। গ্রিস ও সাইপ্রাসের সঙ্গে যৌথ পাসেক্স মহড়ায় ভারতীয় নৌবাহিনীর উন্নত সমন্বয়, নিখুঁত আঘাত ক্ষমতা ও দূরপাল্লার নজরদারির দক্ষতা প্রদর্শন করে, যা ভারতের Blue-water Navy রূপে আত্মপ্রকাশের আরও সুদৃঢ় করে। যদিও তুর্কি সামাজিক মাধ্যমে দাবি করেছিল যে ভারতের যুদ্ধজাহাজটি চাপের মুখে সরে গেছে, বিশ্বাসযোগ্য প্রতিরক্ষা সূত্র জানায় যে ত্রিখণ্ড নিরবিচ্ছিন্নভাবে তার অবস্থান ধরে রেখেছে, যা ভারতের আত্মবিশ্বাস ও দৃঢ় প্রকল্পের পরিচায়ক। আরও গুরুত্বপূর্ণভাবে ইসরোর উচ্চ রেডিয়েশন স্যাটেলাইট গোয়েন্দা তথ্যের সহায়তা ভারত তুরস্কর ড্রোন ও কমান্ড নেটওয়ার্ক বিকল করে দেয়, যার ফলে আঙ্কারার একাধিক নজরদারি অভিযান ব্যাহত হয়। এটি ছিল ভারতের অন্যতম প্রযুক্তি নির্ভর নৌ অভিযান, যেখানে ইলেকট্রনিক যুদ্ধ ও মহাকাশ গোয়েন্দা তথ্য একত্রে ব্যবহৃত হয়। নৌ অভিযানগুলো পাশাপাশি ভারতে গ্রিস, সাইপ্রাস, ইসরায়েল ও আর্মেনিয়ার সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করেছে, যেসব দেশ তুরস্কর আগ্রাসী নীতির দিকে উদ্বিগ্ন। এই সম্পর্কের আওতায় রয়েছে অস্ত্র ও প্রযুক্তি রপ্তানি, যেমন আর্মেনিয়াকে আকাশ ও পিনাকা সিস্টেম সরবরাহ এবং গ্রিসের সঙ্গে ক্রুজ মিসাইল সহযোগিতা প্রস্তাব। ভারত সাইপ্রাসের সঙ্গে একটি 5 বছরের কৌশলগত অংশীদারিত্ব চুক্তিও রয়েছে, যা ভূমধ্যসাগরীয় নিরাপত্তা সহযোগিতার ভিত্তি মজবুত করেছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন, এসব পদক্ষেপ এক প্রকারে ভূমধ্যসাগরীয় প্রতিরক্ষা অক্ষ তৈরি করেছে, যেখানে ভারত একটি ভারসাম্য রক্ষণকারী শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে। ফলে আঙ্কারার প্রভাব সীমিত হয়ে পড়েছে নৌ প্রযুক্তিগত ও কূটনৈতিক সব ক্ষেত্রেই। তবে এই সংঘাত কেবল নৌ ও কূটনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি ছড়িয়ে পড়েছে সাইবার যুদ্ধের ময়দানেও। ভারতীয় হ্যাকার ও হ্যাকারটিভিস্ট সংগঠনগুলি যেমন Indian cyber force ICF ও ইন্ডিয়ান সাইবার ডিফেন্স তুরস্ক সরকারি ও সামরিক নেটওয়ার্কে সাইবার হামলা চালানোর দাবি জানিয়েছে। এসব হামলার পেছনে কারণ ছিল তুরস্কর পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সাইবার প্রতিযোগিতা এবং ভারতের ডিজিটাল অবকাঠামোর উপর পূর্ববর্তী আক্রমণ। ভারতের সাইবার ইউনিটগুলি distributed denial of service DDoS হামলা, ফিশিং, র্যানসমওয়্যার অপারেশন এবং নেটওয়ার্কের দুর্বলতা কাজে লাগানোর মতো আক্রমণ চালিয়েছে বলে জানা গেছে, যার লক্ষ্য ছিল তুর্কি যোগাযোগ ব্যবস্থা ও কমান্ড নেটওয়ার্ক অচল করা। পাশাপাশি ভারত ও প্রতিরোধমূলক তুরস্ক ও পাকিস্তান সমর্থিত এপিটি গ্রুপ সাইবার আক্রমণ প্রতিহত করেছে, যারা ভারতের প্রতিরক্ষা, মহাকাশ ও সরকারি নেটওয়ার্কের যা সাইবার প্রতিঘাতের ফলে ভারত সফলভাবে শত্রুর সার্ভার অচল করে এবং তুরস্ক সমর্থিত প্রচার নেটওয়ার্ক ধ্বংস করে দিয়েছে বলে রিপোর্ট পাওয়া গেছে। ভারতের এই নৌ সাইবার কৌশল, যেখানে দেশটি নিজেকে শুধু দক্ষিণ এশীয় নয় বরং বিশ্বব্যাপী সামুদ্রিক শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করেছে। তুরস্কর প্রভাব যখন সীমিত, বিশেষত পাকিস্তান ও ভারতের মহাসাগরীমুখী নীতিতে, আর ভারত দৃঢ়ভাবে নিজেদের অবস্থান শক্ত করছে তুরস্ক বিরোধী দেশগুলির কাছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করেন, ভবিষ্যতে ভারত, গ্রিস, সাইপ্রাস ও আর্মেনিয়ার মধ্যে যৌথ মহড়া ও গোয়েন্দা সহযোগিতা ও সাইবার সমন্বিত আরও গভীর হবে এবং একটি দীর্ঘমেয়াদী ইন্দো মেডিটেরেনিয়ান নিরাপত্তা কাঠামো গড়ে তুলবে এবং আঙ্কারার প্রভাবকে চ্যালেঞ্জ জানিয়ে ভূমধ্যসাগরীয় শক্তির ভারসাম্য নতুনভাবে সংজ্ঞায়িত করবে।